নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলা সিরিয়ালের যে সকল অভিনেতা অভিনেত্রীদের প্রেম ভেঙে গিয়েছে অর্থাৎ ব্রেকআপ হয়ে গিয়েছে তাদের সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রেরণা ভট্টাচার্য বর্তমানে Zee Bangla র জগদ্ধাত্রী ধারাবাহিকে সানভির চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও তিনি খুকুমণি হোম ডেলিভারি, চুনিপান্না সহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী প্রেরণা ভট্টাচার্য বাস্তবে প্রেমের সম্পর্কে ছিলেন অভিনেতা ইন্দ্রনীল মল্লিকের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। অভিনেতা ইন্দ্রনীল মল্লিককে বর্তমানে Zee Bangla র কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শিমুলের বন্ধু শতদ্রুর চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। রণজয় বিষ্ণু বর্তমানে Zee Bangla র কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অনিকেতের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও তিনি স্টার জলসার গুড্ডি ধারাবাহিকে অভিনয় করেছিলেন। অভিনেতা রণজয় বিষ্ণু প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। দিয়া মুখার্জি বর্তমানে স্টার জলসার কথা ধারাবাহিকে জুনির চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও দিয়া মিঠাই, সীমারেখা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী দিয়া মুখার্জি বাস্তবে অভিনেতা অভিষেক বোসের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন, কিন্তু তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। অভিনেতা অভিষেক বোস বর্তমানে Zee Bangla র ফুলকি ধারাবাহিকে প্রধান নায়ক রোহিতের চরিত্রে অভিনয় করছেন। সায়ন্তন মোদক বর্তমানে Zee Bangla র মিলি ধারাবাহিকে অনুজের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সায়ন্তন মোদক। অভিনেতা সায়ন্তন মোদক বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্রের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। সিজলা গুহ স্টার জলসার মন ফাগুন ধারাবাহিকে পিহুর চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সিজলা গুহ। অভিনেত্রী সিজলা গুহ বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেতা রোহন ভট্টাচার্যের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। অভিনেতা রোহন ভট্টাচার্যকে বর্তমানে star jalsha তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে প্রধান নায়ক দেবের চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। আদ্রিত রয় Zee Bangla র মিঠাই ধারাবাহিকে সিদ্ধার্থের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা আদ্রিত রয়। অভিনেতা আদ্রিত রয় বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। দেবচন্দ্রিমা সিংহ রয় স্টার জলসার সাঁঝের বাটি ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রয়। অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রয় বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেতা রেজওয়ান রাব্বানি শেখের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। অভিনেতা রেজওয়ান রাব্বানি শেখকে বর্তমানে স্টার জলসার বধুয়া ধারাবাহিকের প্রধান নায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে।
গৌরব মণ্ডল। বর্তমানে সানবাংলার মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে জ্বরাসুরের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা। এছাড়াও তিনি নয়নতারা, কনে বউ সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা গৌরব মণ্ডল বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেতা জেসমিন রায়ের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। সীমা ভট্টাচার্য। স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে ধুতির চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য। অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেতা গৌরব রয় চৌধুরীর সঙ্গে, কিন্তু তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। অভিনেতা গৌরব রায় চৌধুরীকে Zee Bangla র রাঙা বউ ধারাবাহিকে কুশের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীদের নাম কমেন্টে জানাবেন।